আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা জুব্বার হাতে যে কাপস কাপস লাগাবো। তো এখন এখানে কাপস যেখানে লাগাবো সেখানে কাপড় আছে হচ্ছে পৌনে দশ ইঞ্চি, এটা হচ্ছে আছে সোয়া আট ইঞ্চি, তাহলে এটা মোট দেড় ইঞ্চি বেশি আছে। অনেকে ডাইরেক্ট কুচি দেয়, আমি ডাইরেক্ট দেই না, আমি একটু সিস্টেম করে দেই। এই দেড় ইঞ্চি মার্কিং করে এখান থেকে সোয়া দুই ইঞ্চি, পরে দেড় ইঞ্চি নিলাম, নিয়ে এইটাকে দেড় ইঞ্চিকে একটা ব্যাক স্টিক দিয়ে আটকায় নিলাম। আটকিয়ে নেওয়ার পরে এইটাকে এখানে সুন্দর করে সেলাই দিয়ে নিলাম। এরপরে উল্টো দিক থেকে এইটা ভাও এদিক থেকে উল্টো দিক থেকে ধরলাম, তারপরে এটা কীভাবে করে সমান করে দিলাম, স্পিড করে শুরু করলাম। অনেকে ডাইরেক্ট লাগায়, ডাইরেক্ট লাগালে এক পাট কাঁচা কাঁচা থাকে, এটা ডাইরেক্ট ডাইরেক্ট ফিনিশিং হয়ে যাবে, একদম পাকাপোক্তভাবে লাগাচ্ছি। এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে সুতোটা কেটে নিলাম। সুতোটা কেটে নেওয়ার পরে এই এই হচ্ছে প্লেট। প্লেটটা এভাবে ধরলে একটু প্যাচের মতো লাগে। এটা যখন বুদামটা এখানে অ্যাটাচড হবে, দেখাচ্ছি, এই যখন বুদাম অ্যাটাচ হবে একদম সমান থাকবে দোনোটা। এই সেটটা একদম এই যে পাকাপোক্ত হয়ে গেছে, শক্ত হয়েছে। অনেকে আছে পুরো কাপটা বানায় এবার ঢুকিয়ে ডাইরেক্ট চাপ সেলাই দিয়ে দেয়, তো একটা সেলাই থাকে, এদিকে আবার অনেক লব থাকে, এটাতে কিন্তু লব থাকবে না। সো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।